নিঃশব্দ এক সকাল, পুকুরটা যেন কিছু একটা লুকিয়ে রেখেছে। জলের নিচে চলছে এক অদৃশ্য যুদ্ধ। আজ আমরা সেই যুদ্ধের সাক্ষী হতে চলেছি, কিন্তু শেষ পর্যন্ত কে জিতবে, মানুষ নাকি জলরাশির গোপন প্রহরী মাছ? এই জালটা শুধু একটা মাছ ধরার সরঞ্জাম না, এটা আমাদের আশা, আমাদের অপেক্ষার ফসল। পুকুরের প্রতিটি ঢেউ যেন বলছে, তুমি জানো না আজ কি তোমার জন্য অপেক্ষা করছে। মাথায় লাল গামছা দিয়ে যে জাল টানছে সে হচ্ছে আমার কাজিন, আর এই পুকুরটা, এটা হচ্ছে আমার জ্যাঠার পুকুর। সকালবেলা নাস্তা খাওয়ার পরে মনে হলো যে একটু পুকুর দিয়ে ঘুরে আসি, কারণ গতকাল বলেছিল যে এই পুকুরে আজকে মাছ ধরা হবে। তাই আমিও সেই অভিজ্ঞতাটি মিস দিতে চাইনি এবং আপনাদের জন্য ভিডিও করে রেখেছি যাতে আপনাদের দেখানোর সুযোগ করে দিতে পারি। মাছ ধরার এই যে পদ্ধতিটি দেখতে পাচ্ছেন, এটিকে বলা হচ্ছে টোনা পদ্ধতি। এই পদ্ধতিতে পুরো পুকুরের চারিদিক থেকে ঘুরিয়ে জালকে একদিকে টোনা হিসাবে রাখা হয় এবং সেই যে জায়গাটি থাকে, যে জায়গাটির নাম হচ্ছে টোনা, সেখানে গিয়ে পুকুরের সব মাছ একত্রিত হয়। পুকুরের ওই পারে যে জালের অংশ দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে টোনা দেওয়া আছে। ওইখানে জালটা ওইভাবেই থাকবে। আর আমার সামনে যে জালের অংশ, এই জালের অংশটি বাম পাশ দিয়ে ঘুরিয়ে ওই টোনার কাছে নিয়ে যাওয়া হবে। পরে যখন পুরো জাল গুছিয়ে ফেলা হবে, তখন সেই টোনার মধ্যে মাছগুলো থাকবে এবং এক এক করে পর্যায়ক্রমে সেই মাছগুলোকে ধরা হবে। যা হোক, মাছ ধরার প্রসেসটা আশা করি একটু বোঝাতে পেরেছি। নৌকায় এই যে দেখছেন ছোট্ট ছেলে, এ হচ্ছে আমার ভাতিজা। ওকে বারণ করেছিলাম যে ওখানে না যেতে, কিন্তু কে শুনে কার কথা। ছোট ছেলে তো, উৎসুক মন, তাই চলে গেল নৌকায়, সে মাছ ধরবে। ভিডিওর এই অংশে একটা কথা না বললেই নয়, এই মাছ ধরার যে অভিজ্ঞতা, আপনারা যারা গ্রামে থেকেছেন, গ্রামে বড় হয়েছেন, তারা একবার না একবার হলেও ফিল করেছেন যে জিনিসটা আসলে কতটা আবেগের, কতটা আনন্দের, কতটা উৎসাহের। কথায় আছে, মাটির টান নাকি মানুষ কখনোই ভুলতে পারে না। আর এই জিনিসগুলোই হচ্ছে মাটির টান, এগুলোই ভালোবাসা, এগুলোই আবেগ, যেগুলো আমরা কখনো ভুলতে পারি না, যার জন্য বারবার আমরা চলে যাই বাড়িতে, নিজের মতো করে থাকতে, নিজের মতো করে বাঁচতে। আপনাদের বোঝার সুবিধার্থে আর একটা কথা বলে রাখি, এখানে এই যে ছোট্ট ছেলেটি যে কাজটি করছে, এটি হচ্ছে মাছকে সে ভয় দেখাচ্ছে। কারণ এই ফার্মের নিচে মাছ খাবার পায় তো, এখান থেকে সহজে মাছ বের হতে চায় না, সেজন্য সে লাঠি দিয়ে ঢেউ দিচ্ছে, ভয় দেখাচ্ছে, যাতে মাছগুলো এখান থেকে বের হয় এবং জালের মধ্যে চলে যায়। কারণ এখানে তো জাল ঢুকিয়ে টানা যাবে না। ওই যে ডান দিকে নৌকা দেখছেন, ওদিক থেকে জাল ঘুরিয়ে ফার্মের ওই পাশ থেকে নিয়ে যেতে হবে।
জাল ঘুরিয়ে আনার যে কাজটি ছিল সেটা মোটামুটি শেষ। এখন মাছকে ভয় দেখিয়ে যতদূর সম্ভব জালের মধ্যে ঢুকানো যায় এই কাজটি করে যাচ্ছে আমাদের জেলে ভাইরা।
এদিক টান দে, এদিক টান দে, দক্ষিণ টান দে বাবা, টান দাও, উপরে টান দাও, টান দাও, এদিক টান, দক্ষিণে টান দে, টান দে, দক্ষিণে তুই যা।
যখন মনে হলো যে জালের মধ্যে মাছ ঢুকেছে, আমার জ্যাঠার নির্দেশে নৌকা নিয়ে জেলেরা সোজা টান দিল এবং জালটাকে মিলিয়ে ফেললো পাড়ের সাথে। এখন কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব জালটিকে গুছিয়ে আনা, কারণ জালটিকে যদি না গুছিয়ে আনে ভিতরের মাছগুলো লাফিয়ে উপর দিক থেকে চলে যাবে। ভিডিওর এই পার্ট থেকে আমার মোটামুটি আপনাদেরকে বোঝানোর মতো আর কিছুই বাকি নেই, তাই আপনারা এর র সাউন্ডটি উপভোগ করুন এবং মাছ ধরার প্রসেসটি একটু একটু করে দেখতে থাকুন যে আসলে একটা মাছ ধরা কিভাবে সম্পন্ন হয়ে থাকে।
টান দাও। কি হয়েছে? দিছে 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 ডাক্তার ঠিক আছে। নৌকা একটু ইয়ে করে, এই এই বাগুলা নৌকা টান দে, খুঁড়ি নৌকো বাসা এই টান দে, টান দে, খুঁড়ি হামলাই দে, হামদা খুঁড়ি থেকে বাসা বাসা মাথাটা বাসা টান, ফেটে উঠো।
আবার রুই মেসে দেবে, রুই মেসে দেবে।
একটা নৌকার মধ্যে হাইটা টান দাও, একটা নৌকার মধ্যে হাইটা টান দে, টান দে। এ কেডা রেডি, টান দে, হাইটা টান দে, টান টান।
নৌকা পিছে তুই যা, ওদিক পিছে কাটাই থো।
টান দে, টান দে, টান দে,
রাখ রাখ।
টান দিয়ে হালা।
টান দে, চার পাঁচ ছয় টান দে, ডাইরেক্ট টান দে।
কাপড় টান দে, জোরে জোরে টান দিবে, ঢিল ছাড়বি।
ওই আউকে তলাই যায়।
তোরা টান, দুজনে টান, আমি কই বেশি।
ভিডিওটি দেখে আপনাদের মনে হতে পারে যে এখানে অনেক চিল্লাপাল্লা হচ্ছে, কিন্তু আসলে কি মাছ ধরার পরিবেশটা এমন একটা পরিবেশ যেটা খুব উৎসবমুখর পরিবেশ এবং একই সাথে খুব উত্তেজনাপূর্বক পরিবেশও বলা চলে, যার জন্য একটু একটু চিৎকার চেঁচামেচি হয়েই থাকে। ও হ্যাঁ, কথা বলতে বলতে তো এদিকে জাল গোছানো মোটামুটি হয়েই গেছে। এখন দেখেন মাছগুলো সুন্দর লাফাচ্ছে এবং আমরা বুঝতে পারছি যে জালের মধ্যে অনেক মাছও পড়েছে।
ইংলিশ বাংলা না কোনো ইংলিশ, ছেলে ইংলিশ খুব ভালো পারে, বাংলা বোঝে না কিন্তু।
এই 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 কি আনলি?
টান দে।
টান দে। আগুয়ে যা, সামনে আগুয়ে যা, সামনে আগুয়ে যা।
ওই যে দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে দুই তিন জায়গায় একটু উঁচু করে দেওয়া হচ্ছে, কারণ মাছগুলো একে হচ্ছে লাফিয়ে যাচ্ছে আর দ্বিতীয় হচ্ছে মাছ অক্সিজেন ঠিকমতো পাচ্ছে না। এই জিনিসটা করার কারণে মাছ বেশি একটা লাফাবেও না এবং ওইখানে যে জায়গাটি থাকবে সেই জায়গায় গিয়ে মাছ প্রপার অক্সিজেন পেতে পারবে।
পড়বি।
তুই খালি দিলাম ব্যাগ করা লইয়া বাসাইয়া। সব ধরে সব বাড়তি কোনো মাছ
আপনাদের অপেক্ষার প্রহর খুব সম্ভবত শেষ হয়ে গিয়েছে। আমাদের জেলে ভাইরা একটু একটু করে জাল গুছিয়ে ডান দিক থেকে এসেছে এবং এখানে অনেক মাছ ধরা পড়েছে। আপনারা ভেবে নেবেন না যে সম্পূর্ণ জালে মাত্র এই কয়টা মাছ ধরা পড়েছে। এটা হচ্ছে খুব সম্ভবত বিশ ভাগের এক ভাগ মাছ। আরও যে মাছ রয়েছে তা পর্যায়ক্রমে ধরা হবে এবং নেওয়া হবে।
এই যে জল মারছি, জল মার, জল মার। আগে সিলভার দিবি নাকি? আগে সিলভার দাও, পরে সিলভার। আর রাস্তায় বেরিয়ে গেছে হয়।
উইকেট বড়
কি বেড়া তোরা ঢাকা তা হচ্ছে? হ্যাঁ কাকু,
এই জায়গা জালের লগে পাও দিয়ে জায়গা।
মোরা গ্রামে থাকলো মোগদারে যদি পানি যদি কেউ চায় এ পায়, আর ওরা ঢাকা থেকে হাইয়ে পানি মোরা খাইতে পারবো না।
ড্রাম দে, ড্রাম দে, একটা ড্রাম দে। ওরা দে, রুই দে, রুই দে। এটা ধর, দাদু, এটা রুই দে।
হ্যাঁ রুই ওই করে রাখ,
রুই দে।
ধর ধর তোতারে বেরিয়ে রাখ।
দিলে যাতে রাখ।
এখান থেকে যে বড় মাছগুলো রয়েছে সেই মাছগুলো বাইরে বিক্রির জন্য চলে যাবে এবং যে ছোট মাছগুলো রয়েছে সেটা আমার জ্যাঠার আরেকটা যে পুকুর রয়েছে সেই পুকুরে ছাড়ার জন্য নেওয়া হবে। ওইখান থেকে ড্রামে লোড করে একে একে মাছ নিয়ে যাওয়া হচ্ছে আমার জ্যাঠার যে অন্য পুকুর রয়েছে সেখানে। এইখানে আসার পর মাছগুলোকে মেপে তারপরে পুকুরে ফেলা হচ্ছে বড় হবার জন্য, কারণ এইখানে যখন আবার মাছগুলো বড় হবে তখন আবার বিক্রির উদ্দেশ্যে পাঠানো যাবে।
বাইশ।
বারো বারো।
মাছ ধরার পর্বটি আজকে এই পর্যন্তই শেষ করব। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ভালো। ধন্যবাদ।